হ্যালো গাইস, আবার চলে এলাম আমার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। এই বাড়িটা দেখছো সেটা হলো বাইরের লুক, আর যে পাশে ছবিগুলো উঠছে সেটা হলো ভিতরটার লুক। ভিতরের ডিজাইনগুলো দেখার জন্য ভিডিওটি পুরোটা দেখো এবং চ্যানেলটি যেনারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমরা চলে এলাম, এটা একতলা, একতলা ডাইনিংয়ের ডিজাইনটা দেখেছে, রুইতন ডিজাইন করা আছে, সেটা কাটনি মার্বেল রুইতন। এই বিল্ডিংটা পুরো কাটনি দিয়েই, কাটনি মার্বেল দিয়েই সেটিং করা হয়েছে। এটা হলো সিঁড়ি, সিঁড়িতে যে বর্ডারটা করেছি সেটা হলো সবুজ মাল দিয়ে আমরা বর্ডারটা করেছি, দুই পাশে দুটো বর্ডার প্লেনের ভিতরে করেছি, আর ডাইনিং করেছি একটু আমরা করেছি। এখন চলে যাব আমরা দোতলায়। এইটা আমরা দোতলায় চলে এলাম। দোতলার ডিজাইনটা দেখো কত সুন্দর। এটা তিনতলার সিঁড়ি, তিনতলা আমরা গেলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই, আর তিনতলাটা পরের ভিডিওতে আনবো। এই ডাইনিংটার মেনটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে, একতলা ডিজাইনটা ভালো হয়েছে না দোতলার ডিজাইনটা ভালো হয়েছে। আর ভিডিওটি।